শিবগঞ্জে মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষের বিরুদ্ধে নিয়োগ পরীক্ষার অনিয়মের অভিযোগ উঠেছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে তোহাখানা নিয়ামতিয়া আলিয়া মাদ্রাসার বিভিন্ন পদে কর্মচারী নিয়োগকে কেন্দ্র করে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মামুনুর রশিদের বিরুদ্ধে। অভিযোগে বলা হয়েছে, বিজ্ঞপ্তি অনুযায়ী 50 জন প্রার্থীর আবেদন করলেও নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ না করে গোপনে অল্প সংখ্যক মনোনীত প্রার্থীকে কার্ড ইস্যু করে পরীক্ষায় অংশগ্রহণ করানো হয়। এ বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তি মোহাম্মদ আমিন হোসেন জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগে উল্লেখ করেন, মাদ্রাসায় পূর্বে দফায় দফায় নিরাপত্তা কর্মী, আয়া ও পরিচ্ছন্নতা কর্মী নিয়োগের প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর গত 22শে নভেম্বর 2025 তারিখ নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তবে অভিযোগকারী দাবি করেন, এবারও পূর্বের মতো নিয়মনীতি উপেক্ষা করে গোপনে নির্দিষ্ট প্রার্থীদের নিয়োগ দেওয়ার ব্যবস্থা করা হয়। স্থানীয়রা জানান, নির্ধারিত সময়সূচি অনুযায়ী শনিবার 27শে ডিসেম্বর 2025 11টার সময় নিয়োগ পরীক্ষা গ্রহণের কথা থাকলেও তা পূর্ব ঘোষণা ছাড়া দুপুর 2টা পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়। এতে সময় পরিবর্তনের বিষয়টি ইচ্ছাকৃতভাবে গোপন রাখা হয়েছিল, যাতে মনোনীত ব্যক্তিদের পরীক্ষার প্রশ্নপত্র সহজ হয়। অভিযোগকারী মোহাম্মদ আমির হোসেন সহ কয়েকজন প্রার্থী জানান, নিরাপত্তা কর্মী, আয়া ও পরিচ্ছন্নতা কর্মী পদে 50 জন আবেদনকারী থাকলেও মাত্র কয়েকজনকে কার্ড দিয়ে গোপনে পরীক্ষায় অংশগ্রহণ করানো হয়েছে। ন্যায়ের স্বার্থে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে নতুন প্রশ্নপত্র ও পূর্ণাঙ্গ তদারকিতে নিয়োগ পরীক্ষা নেওয়ার দাবি জানিয়েছে। এ বিষয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মামুনুর রশিদ বলেন, এই অভিযোগগুলো সব মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট। স্থানীয়রা জানান, তোহাখানা নিয়ামতিয়া আলিয়া মাদ্রাসার নিরাপত্তা কর্মী, আয়া ও পরিচ্ছন্নতা কর্মী পদের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে অনিয়ম ও দুর্নীতি করে নিয়োগের পরীক্ষা সম্পূর্ণ করেছে। এর প্রতিবাদে পরীক্ষার পূর্ণাঙ্গ তদারকিতে নিয়োগ পরীক্ষা নেওয়া হোক এবং যারা অনিয়ম দুর্নীতি করেছে তাদের আইনের আওতায় এনে দ্রুত বিচারের দাবি জানিয়েছে।
আমি আয়া পদে 2023 সালে অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু এর আগে আমাকে পরীক্ষার ডেট জানানো হয়েছিল। চাঁপাই গেছিলাম, ওখানে পরীক্ষা নেয়নি। এখানে আজ যে পরীক্ষাটা হচ্ছে সেটার জন্য আমাকে জানানো হয়নি। আমি টাকাও দিয়েছি 5 লাখ, আমাকে 3 লাখ ফেরত দিয়েছে, 2 লাখ এখনো ফেরত দেয়নি। এটার আমি সুষ্ঠু বিচার চাই।
তো আমি এর প্রতিবাদ জানাই যেন এইভাবে এত ঘুপিচুপিভাবে এত পার্সোনালিটিভাবে এইভাবে পরীক্ষা যেন না হয়, এটার জন্য আমার বিশেষ অনুরোধ।
আমি তোহাখানা মাদ্রাসায় চাকরির জন্য পরিচ্ছন্নতা কর্মী পদে চাকরির জন্য আবেদন করেছিলাম। আমরা প্রায় 50 জন, তো আমাদেরকে কার্ড দেওয়া হয়নি। আমাদেরকে কিছু টাকা পয়সাও নিয়েছিল মামুন হুজুর আর শহীদুর স্যার। তো আমাদেরকে এখন বাদ দিয়ে অন্য প্রার্থীদেরকে নিয়ে চাকরি দেওয়া হচ্ছে। এই পরিচ্ছন্নতা কর্মী পদে তোহাখানা মাদ্রাসায় চাকরির জন্য আবেদন করেছিলাম আমরা প্রায় 50 জন। তো আমাদেরকে কার্ড দেওয়া হয়নি। আমরা কার্ড দেওয়া হয়েছে অন্য প্রার্থীদেরকে, আমাদেরকে জানানো হয়নি। আর আমাদের কাছে টাকা পয়সা নিয়েছে স্যার আর ওই মামুন হুজুর মিলে 7,50,000 টাকা। তো আমরা এই ইয়ার সুরাহা কেমন ইয়া করে আমাদের পরীক্ষা দেওয়া হলো না, বা অন্য প্রার্থীদেরকে পরীক্ষা দিয়ে চাকরি দিয়ে দিচ্ছে আজকে মাদ্রাসার মধ্যে, এটাই।